বেবি, একটু সুন্দর করে পোজ দাও।
ওকে। আরে আপনি এটা কি করলেন? আপনি কি পাগল?
আরে এই ছেলেটা আবার কে? আমার গার্লফ্রেন্ডের গালে আবার কিস করলো।
আরে ম্যাডাম রাগ করছেন কেন? দাঁড়ান, আপনাকে তো আমি জাস্ট একটা চুমা দিচ্ছি তাই না? এই নেন 20,000 টাকা।
এই ছেলে, এই তুই কি আমাকে খারাপ মেয়ে মনে করছিস? এমনি তুই আমার সাথে অন্যায় করছিস, আবার তুই আমাকে টাকার লোভ দেখাইতেছস। আর শোন, আমি কিন্তু কোনো বাজারের মেয়ে না, ঠিক আছে?
আরে মিস, আপনাকে আমি কেন ফালতু মেয়ে মনে করবো? আর আপনি এভাবে কেন আমার সাথে কথা বলতেছেন? আসলে আপনাকে আমার প্রথম দেখা ভালো লেগে গেছে তো তাই আপনাকে আমি একটা কিস করলাম, এছাড়া তেমন কিছু না, বুঝতে পারছেন আপনি? আর ভাই দেবে, আপনি চাইলে আপনাকে আমি সারা জীবন আমার করে আপনাকে রাখতে পারবো।
কি ব্যাপার, ছেলেটা এসব কি বলতেছে?
আর যাই হোক, আপনার কাছে যদি মনে হয় এই টাকাগুলো কম হয়ে গেছে, দাঁড়ান আপনাকে আমি আরও টাকা দিচ্ছি। এই নেন আরও 20,000 টাকা, মোট 40,000 টাকা একটা চুমা দেওয়ার জন্য।
ওই মিয়া, আপনি কি পাগল হয়ে গেছেন? এক তো আপনি অন্যায় করছেন, আমার গার্লফ্রেন্ডের গালে কিস করছেন, আর আপনার কত বড় সাহস বলেন তো আপনি কি না আমার গার্লফ্রেন্ডের টাকা দিয়ে কিনতে চাইছেন?
এক্সকিউজ মি ব্রাদার, আওয়াজটা একটু কম করে বলেন। আমি তো আপনাকে চুমা দিইনি, আপনার গার্লফ্রেন্ডকে চুমা দিছি। টাকা চাইলে আমি ওনাকে আরো অনেক টাকা দেবো, কারণ আমার কাছে টাকা পয়সার কোনো অভাব নেই।
ও আচ্ছা, আপনার কাছে টাকার অভাব নাই, তাহলে শুনি আপনি আমাকে কত টাকা দিয়ে কিনতে পারবেন? এই কয়েকটা টাকা দেখায় আমার সাথে নাটক কইরেন না। আর যাই হোক, আপনি বলেন তো, আমি জানতে চাই আপনি কত টাকার মালিক?
এই চাঁদনি, তুমি এসব কি বলতাছো? ওই কেন তোমার টাকাটা কিনে নিয়ে যাবে? তুমি কি বাজারের পণ্য নাকি?
হারুন চুপ থাকো, আমি জানতে চাই এই লোকটার কাছে কত টাকা আছে আর কত টাকা দিয়ে উনি আমাকে কিনতে পারবে।
ভাইয়া ম্যাডাম, আপনারা দুজন কথা কাটাকাটি করেন না, আমার কাছে অনেক টাকা আছে যেগুলো আপনারা দুজন গুণে শেষ করতে পারবেন না। দাঁড়ান, আপনাকে আমি একটা নতুন অফার দিচ্ছি, আপনি চাইলে আপনাকে আমি এই আইফোন 14 প্রো ম্যাক্সটা দিতে পারি।
কি, আপনি আমাকে আইফোন 14 প্রো ম্যাক্স দিবেন শুধু একটা চুম্মা দেওয়ার জন্য?
হ্যাঁ।
আরে চাঁদনি, তুমি কি পাগল হয়ে গেছো? একটা আইফোন দেখে তুমি অবাক হয়ে গেলা?
এই তুমি চুপ থাকো, তোমাকে না বলছি আমি ওনার সাথে কথা বলতাছি। আর আপনি কি সত্যি আমাকে অনেক টাকা দিবেন এবং কি আইফোনও দিবেন?
হ্যাঁ বেবি, আমি তোমাকে অনেক টাকা দেবো, সাথে এই আইফোন 14 প্রো ম্যাক্স দেবো। শুধু একটা চুমার জন্য না, তোমাকে আমার সাথে এক রাত কক্সবাজার থাকতে হবে।
কি বলে, শুধুমাত্র একটা রাতের জন্য আমি এত কিছু পেয়ে যাব? দেখেন আপনি ভুল ভাবতেছেন, আমি ওই টাইপের মেয়ে না।
আরে মিস, আমি তো জানি আপনি ওই টাইপের মেয়ে না, কিন্তু আপনাকে আমার খুব ভালো লেগেছে। আপনি চাইলে এই আইফোনটাও আপনার, আর আমার কাছে ক্যাশ 2 লাখ টাকা, এটাও আপনার। রাজি আপনি এক রাতের জন্য কক্সবাজার?
কি 2 লক্ষ টাকা আইফোনও পাবো সাথে মাত্র এক রাতের জন্য? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
ভাইয়া, আপনি এখান থেকে চলে যান। আপনি ওকে আইফোন আর টাকাটা কিনতে পারবেন না, কারণ ও এরকম মেয়ে না, ও কোনো বাজারের পণ্য না।
আরে ভাইয়া, আমি কি আপনার সাথে একবারও কথা বলছি? আপনি আমার সাথে কথা বললেন না। আর ভাই দেবে, আপনার গার্লফ্রেন্ড তো আমাকে একবারও এখান থেকে যেতে বলে নাই। আপনি আপনার গার্লফ্রেন্ডের একবার মুখের দিকে তাকা দেখছেন? ও আমাকে এখানে দেখে আরো অনেক খুশি হয়েছে, ওর স্বপ্ন পূরণ করে রাজকুমারকেও পাইছে সামনে।
ভাই চাঁদনি, এসব কি ভাবতেছো তুমি? উনাকে এখান থেকে যেতে বলো। একটা আইফোন আর কিছু টাকার জন্য তুমি আমাকে ছেড়ে চলে যাবে? আমার তো বিশ্বাসই হইতেছে না চাঁদনি।
হ্যাঁ হারুন, আমি তোমার সাথে 1 বছর ধরে রিলেশনে আছি, তুমি আমাকে একটা আইফোনও গিফট করো নাই। আর দেখো, ওর সাথে আমি এক রাত থাকলে ও আমাকে আইফোন দিবে এবং কি আরো অনেক টাকা দিবে। আর এসব তুমি আমাকে জীবনও দিতে পারবা না। আর তুমি কি বলো, এরকম অফার কেউ হাতছাড়া করবে?
আর যারা হাতছাড়া করবে ওরা বোকা ছাড়া আর কিছুই না। আর আমি ওদের মতো বোকা হতে চাই না, আমার অনেক কিছু প্রয়োজন আছে, বুঝতে পারছো হারুন? আমার টাকা এবং কি আইফোন প্রয়োজন।
চাঁদনি, সামান্য একটা আইফোন আর কিছু টাকার জন্য আমার ভালোবাসাকে তুমি কবর দিতে চাচ্ছ? তুমি না আমাকে মন থেকে ভালোবাসতা, আর আমি না তোমাকে মন থেকে ভালোবাসতাম। আমার ভাবতে অবাক লাগতাছে, তুমি এত বড় একটা লোভী মেয়ে, আমার তো বিশ্বাসই হচ্ছে না চাঁদনি।
এই তুমি চুপ থাকো, এখানে লোভের কি আছে? টাকা থাকলে পৃথিবীর সবকিছুই পাওয়া যায়।
এক্সকিউজ মি মিস, ওর সাথে এখানে দাঁড়ায় কথা না বাড়ায় চলো আমরা কক্সবাজার যাই।
আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা তোমার নামটা কি? এটাই তো এখনো জানলাম না।
আমার নাম নয়ন খান। এ নাও তোমার মোবাইল আর এ নাও তোমার টাকা। চলো এখন আমরা কক্সবাজার রওনা দিই।
আরে চাঁদনি এরকম, ছি।
চলো বেবি।
চাঁদনি দাঁড়াও, এখনো সময় আছে, একটু ভেবে চিন্তা দেখো।
হাত ছাড় ফকিনি, তোর মতন ফকিন্নির সাথে আমি রিলেশন রাখতে চাই না, চলো যান।
চলো।
বাহ বাহ, সে অভিনয় করছো তুমি।
কি বলতেছো হারুন, অভিনয় মানে?
Thank you sir.
এবার চাঁদনি তুমি মজা বুঝবা।
নয়ন, তুমি ওকে স্যার কেন বলতেছো? আমি তো কিছুই বুঝলাম না।
ম্যাম আমি তো জাস্ট একজন অ্যাক্টর। আসলে স্যার আপনার সাথে 2টা বছর রিলেশন করছে, তো সামনে আপনাকে বিয়েও করতে চাইছিল, তাই উনি পরীক্ষা করার জন্য আজকে আমাকে এখানে সে ভাড়া করছে।
মানে কি বলতেছো তুমি এসব?
তাহলে শোনো চাঁদনি, আমি বলতাছি, তোমার আমার 2 বছরের রিলেশন ছিল, আমি তোমাকে বিয়ে করতে চাইছিলাম। আজকে তোমার পরীক্ষা নিলাম, বুঝছো? আর তোমার চরিত্রটা যাচাই করার জন্য ওকে আমি ভাড়া করছি। তুমি কি আমাকে ভালোবাসো না টাকাকে ভালোবাসো? এখন আমি বুঝলাম তোমার মতন মেয়েরা টাকাকেই ভালোবাসে, কোনো মানুষের মনকে না। আর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যদি এই মেয়েটাকে বিয়ে করতাম তাহলে সারা জীবন আমি কষ্ট করতাম।
Thank you sir, এটা আমার কর্তব্য ছিল।
আমার তো মনে হয় আমি অনেক বড় একটা ভুল করে ফেললাম।
ভাইয়া আপনি আপনার ফোনটা নিয়ে নেন।
ঠিক আছে স্যার, এই ফোনটা দেন ম্যাডাম।
আর শোনো, তুমি কি টাকাও চিনো না? এটা সব খেলনা টাকা।
কি, এগুলো কি খেলনার টাকা ছিল?
হ্যাঁ, এগুলা খেলনা টাকাই ছিল। তোমার ফেজ নিয়ে আমার সামনে কোনোদিন আসবা না।
প্লিজ আমাকে একটা বার সুযোগ দাও, আমাকে মাফ করে দাও। এরকম ভুল আমি আর জীবনে করবো না হারুন। আর আমি মন থেকে তোমাকেই ভালোবাসি, বিশ্বাস করো।
আরে হাত ছাড় লোভী মেয়ে, তোকে মাফ করলে আমি জীবনও আমার নিজেকে নিজে মাফ করতে পারবো না। আর তোর এই মুখ নিয়ে কখনো আমার সামনে পড়িস না, বুঝছ তুই আমার কথা? চলেন ভাই।
ঠিক আছে স্যার।
হারুন দাঁড়াও, হারুন।
বন্ধুরা, ভালোবাসার মানুষকে নিয়ে স্বপ্ন দেখেন, টাকা কেনা, টাকা পয়সা হাতের ময়লা। টাকা পয়সা চলে গেলে তখন আফসোস করতে হয়, ভালোবাসার মানুষ পাশে না থাকলে সারা জীবন একা থাকতে হয়। তাই বলছি ভালোবাসা খুঁজেন, টাকা পয়সা তো এমনি চলে আসবে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।